হাজার বছরের একটা দিন, ওখানে সূর্যটা তোমার মাথার উপরে, আর সূর্যের তাপমাত্রা কত? 6000 ডিগ্রি সেলসিয়াস। ওর ভিতরে সবটুকু তাপ তোমার উপরে পড়বে। একটা বিরাট আযাব না? আর 5 মিনিটের তো সহ্য করা যায় না, সেখানে 50,000 বছর কি করে সহ্য করবে? হযরত গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ, তার মুর্শিদ কেবলার নাম হচ্ছে খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ। ওসমান হারুনি রহমাতুল্লাহ তার খাদেম ছিলেন, খেদমত। হযরত ওসমান হারুনি খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহকে বলছিলেন যে বাবা, আমি তোমাকে একটা খেদমতের দায়িত্ব দেব, আমার সাথে সফরে থাকবে। সফর নবী রাসূলগণ করছেন, নবীগণ করছেন, আমাকেও করতে হচ্ছে দিন প্রচারের জন্য সফর। এটা সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি করি, আমার সাথে সাথে থাকবে। আমি যে এই দিন প্রচারের কাজে রত আছি, তুমি যদি আমার সঙ্গে থাকো, ওই ফায়দাটা তুমিও পাবে, আর আমার যে সহবতে থাকবে, এই সহবতের যে ফায়দা সেটাও পাবে। আল্লাহর ওলির সঙ্গে সহবতে থাকলে ফায়দা আছে না?
ফায়দা আছে।
ওই ফায়দাটা তুমি পাবে, তরিকও শিখতে পারবে। তিনি বললেন যে হুজুর, আমাকে কি খেদমত করতে হবে? যে বাবা, তোমাকে একটা খেদমত দেব, ওই খেদমতটা তুমি ছাড়া কেউ পারবে না। সেটা কি হুজুর, কি খেদমত? যে এই সফরের কোন সময় কোথায় থাকি, সফরে কি কোনো ঠিকানা আছে, কোথায় থাকা যায়? আর আরব দেশের সফর আরো কঠিন, এখানে আমরা গাড়িতে চট করে চলে আসি, আরব দেশে কি এত সহজে সফর করা যায়? মরুভূমি, ওখানে কিভাবে সফর? কয় তুমি আমার সঙ্গে থাকবে, আমি যেখানে গিয়ে আমার দরকার হবে, রাত নাই দিন নাই, যেখানে গিয়ে আমরা থামবো ওই জায়গায় আমার জন্য পাক শাক করতে হবে, আর পানি মাঝে মাঝে রাইতে গরম করে দেওয়া লাগবে, ওযু করবো, তাহাজ্জুদের নামাজ পড়া, এগুলো সব দায়িত্ব তোমার। খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ বলেন যে এটা তো সহজই মনে হইতেছে, কিন্তু যখন কার্যক্ষেত্রে গেলেন তখন দেখলেন যে এটা খুব কঠিন। কারণ এই সফরের ভিতরে কোথায় গিয়ে চুলা পাওয়া যাবে? সব জায়গায় গিয়ে চুলা আছে নাকি? এক চুলা কই? তখন খাজা বাবা চিন্তা করতেছেন যে কি করি কি করি। পরেও তার দিলের ভিতরে একটা জ্ঞানের উদয় হলো। তিনি মনে মনে চিন্তা করলেন যে চুলা আমার সাথেই রাখতে হবে। এখন কি চুলা কি পকেটে রাখা যায় না? তাহলে তিনি একটা মাটির দ্বারা চুলা বানালেন বড় করে।
ওই চুলাটা মাথায় নিয়ে পীর সাহেবের পাশে পাশে সফরে যায়। সহজ হয়েছে। তারপরে দেখলেন যে না, সব জায়গায় তো লাকড়ি পাওয়া যায় না, তাহলে এখন কি করে? তাহলে চুলাটা জ্বলন্ত অবস্থায় রাখতে হবে। দেখো জ্বলন্ত অবস্থা, এই চুলার ভিতরে জ্বলন্ত কয়লাটা জ্বলন্ত করে চুলার ভিতরে দিয়ে মাথায় নিছে। গরম লাগতেছে না? চুলার উপরে ঠিক মাটির কিছু 1 ইঞ্চি 2 ইঞ্চি মাটির স্তর, তার উপরে আগুন, ওই আগুনের তাপটা মাথায় লাগতেছে না? এই তাপটা খাজা বাবার মাথার উপর দিয়ে গেল। 1 2 দিন 3 দিন না, খাজা বাবা হাসান, খাজা বাবা ওসমান হারুনি যতদিন সফরে যান প্রত্যেক দিনই মাথার উপরে জ্বলন্ত চুলা। পারবা তোমরা? আমি তো পারবো না, সম্ভব না আমার পক্ষে। ওই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন খাজা বাবা মাইনুদ্দিন চিশতি। তিনি কি সাধারণ নাকি? বলি আল্লাহ দিয়ে খেলা করা যায়? আল্লাহ যুদ্ধ ঘোষণা করেন না? এখন উনি এই যে জ্বলন্ত যেখানে থামেন ওখানে পাক করেন তাড়াতাড়ি। তারপরে তার মুর্শিদ কেবলার সামনে খানা দেন, যেখানে পানি গরম করতে হয় পানি গরম করে দেন। এইভাবে চলতে লাগলো, চলতে লাগলো। দিনের বেলা প্রায় সারাদিন হাঁটা উঠা করা লাগে, আর রাত্রে তিনি মুর্শিদ কেবলা যেখানে বসে বয়ান দান করেন দিনের বেলা রাত্রের বেলা, ওই বয়ানগুলো শোনেন, ওই বয়ানগুলো শুনে কেতাবের ভিতরে লেখেন। ওই লিখতে লিখতে একটা বই হয়েছে, ওই বইয়ের নাম হচ্ছে আনিসুল আরওয়াহ ও মালফুজাত, ওটাকে বলা হয় মালফুজাত, মালফুজাত শরীফ। ওই মালফুজাতের ভিতরে তিনি তার মুর্শিদ কেবলার জবান থেকে যা যা শুনছেন সব লিখে রেখেছেন। না লিখে আমরা পেতাম নাকি? খাজা বাবা ওসমান হারুনি বলতে এক বায়নে বলতেছে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বোঝা গেল এটা হাদিস?
হাদিস।
আল্লাহ রাসূল বলছেন, কি বলছেন? যে হাসরের ময়দান, এই যে হাসরের ময়দান, যেটা আমি কোরবানি করতে চাই তাড়াতাড়ি, আবার আজান হয়েছে, নামাজ পড়বো। নামাজ কি মাপ আছে নাকি?
না।
আমরা মুসাফির মাপ আছে না?
না,
আমি কি মুসাফির হয়েছি না? মুসাফির হয়নি, কিন্তু 48 মাইল গেলে কিন্তু মুসাফির, মনে আছে না?
অনেক। জি বাবাজি।
48 মাইল যাওয়ার পরে তুমি যদি মনে করো যে না আমি চার রাকাত নামাজি পড়বো, নামাজ পড়বো, আবার পড়া লাগবো।
জি।
ওই পড়ে বাতিল। তুমি মনে করছো যে 4 রেখাত পড়বো, এটা মনে আল্লাহ বেশি খুশি হবে, খুশি হবেন? তোমার নামাজই তো বাতিল হয়েছে, খুশি আবার কি? তোমাকে আবার 2 রেখাত পড়তে হবে, কসরের নামাজ পড়তে হবে।
জি
কসরের নামাজ পড়া লাগবে না, মসলা জানতে হবে।
জি,
তারপরে ওই লিখতেন, ওই নাম হয়েছে কি আনিসুল আজম। ওর ভিতরে তার মুর্শিদ কেবলা একবার বলতেছেন, কালান নাবিউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের ময়দান, হাসরের ময়দানে আল্লাহ পাক কি করবেন? ওই হাসরের ময়দানে বান্দাদের বিচার করার জন্য আল্লাহ পাক সিংহাসনে আরোহণ করে, আল্লাহর যে সিংহাসন আরশে আজিম, এটা ছোট সিংহাসন না বড় সিংহাসন? ওই বড় সিংহাসন বহন করে নিয়ে আসার জন্য 8 জন ফেরেশতা আছে না?
বড় অনেক। জি
8 জন ফেরেশতা ওই সিংহাসন কান্দে নিয়ে আসে।
জি
ওই 8 জন ফেরেশতা কান্দে নিয়ে আইসা আরশের ময়দানের মাঝখানে রাখবে। সামনে তো হাজার হাজার লোক, সূর্য কতটুকু করে, দেড় বর্ষা, গরম হইতেছে না, শরীরে ঘাম পড়তেছে না, কারো হাঁটু পর্যন্ত, নাকের বাঁকা পর্যন্ত ডুবে গেছে। পানি কি ঠান্ডা না গরম? এই দেখো অবস্থা আযাব। ওই সময় আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাকের সিংহাসন স্থাপন হলে সূর্যের আলোটা আল্লাহ সিংহাসনের উপরে পড়ে ওইদিকে ছায়া পড়ে গেছে না, সিংহাসনের ছায়া দক্ষিণ ডান দিকে, ডান দিকে ছায়া। আল্লাহ পাক বলবেন যে এই এই আমার এই এখানে আমার বান্দাদের ভিতরে কারা আছো আমার আউলিয়া কেরাম, আউলিয়া আমার বন্ধু কারা আছো, আউলিয়ারা কারা আছো, তাড়াতাড়ি আমার এই আরশে আজিমের ছায়া ডান দিকে এসে সব আশ্রয় নাও, এই গরমের ভিতরে থাকো না। আল্লাহর অলিগণ সব ওখানে এসে আশ্রয় নাও। যে কি শান্তি, কি শান্তি! আল্লাহর আরশে আজিমের ছায়া, ওটার শান্তি আছে না?
জি বাবাজি,
আর সে বেহেশতের সর্বশ্রেষ্ঠ বেহেশতকে জান্নাতুল ফেরদাউস কয় না?
ফেরদৌস।
ওই ফেরদাউস জান্নাতুল ফেরদাউসের চেয়ে কম নাকি? সেখানে যখন সমস্ত আল্লাহর অলিগণ এসে জড়ো হবে, তখন আল্লাহ পাক প্রত্যেকের হাতে হাতে একটা করে কম্বল দেবেন। এটা কিন্তু হাদিস, প্রত্যেকের হাতে হাতে একটা কম্বল।
সুবহানাল্লাহ।
তখন সাহাবা আল্লাহ একরাম তারা বললেন, ইয়া আল্লাহ, এখানে তো কম্বলের কোনো দরকার নাই, যে শান্তি, কোন শীত নাই যে কম্বল নেব, বা এখানে থাকা শোয়া এগুলো কোনো রকম অভাব নাই, এখানে কম্বলের কি? আল্লাহ পাক বললেন, না, তোমাদের গায়ে ঢেকে দেওয়ার জন্য আমি কম্বল দেই নাই, এই কম্বলের ভিতরে হাকিকাত আছে।
হাকিকত কি? এই কম্বলটা তৈরি করা হয়েছে 1 লক্ষ সুতার দ্বারা। 1 লক্ষ সুতা, একটা করে কম্বলের ভিতরে 1 লক্ষ সুতা, এবং প্রত্যেকটা সুতা 1 লক্ষ সুতা, আবার 1 লক্ষটা গেরো, একটা সুতার ভিতরে 1 লক্ষ করে গেরো। তাহলে সুতা যে ওটা ছোট না লম্বা?
লম্বা।
1 লক্ষ গেরো দিতে বড় হয়েছে না?
জি বাবা।
এইরকম গেরো দেওয়া, 1 লক্ষ গেরো দেওয়া, 1 লক্ষ সুতার দ্বারা এই কম্বলটা তৈরি করা হয়েছে। আল্লাহ বলেন যে আল্লাহ এর মাহাত্ম হাকিকাত কি, এর রহস্য কি? তখন আল্লাহ পাক বলবেন যে দেখো এই যে গেরোটা, এই গেরোটাকে তোমরা সাধারণ গেরো মনে করো না, তোমরা দুনিয়ার বুকে যে ওই সুতা